এই পৃথিবীতে কিছু মানুষ আছেন যাদের আচরণ বা মনোভাব কখনো কখনো সবচেয়ে বিষাক্ত সাপের চেয়েও খারাপ প্রভাব ফেলে। সাপের বিষ এক মুহূর্তের মধ্যেই শরীরকে ক্ষতিগ্রস্ত করতে পারে, কিন্তু মানুষের বিষাক্ত আচরণ দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, যা মানসিক শান্তি, আত্মবিশ্বাস এবং জীবনের স্বাভাবিক প্রবাহকে ক্ষতিগ্রস্ত করতে পারে। বিষাক্ত মানুষেরা শুধু কটু কথা বলে না, তারা প্রতারণা, কু উদ্দেশ্য এবং অন্যের দুর্বলতাকে ব্যবহার করে। তারা আত্মকেন্দ্রিক, স্বার্থপর এবং কখনো কখনো অন্যকে ভুল পথে ঠেলে দেয়। সাপের কামড় যতটা বাহ্যিক ক্ষতি করে, সেই তুলনায় মানুষের বিষাক্ততা মানসিক, সামাজিক এবং আবেগগত ক্ষতি করে, যা চিরস্থায়ী দাগ রেখে যেতে পারে। এই ধরনের মানুষের সঙ্গে সম্পর্ক রাখলে মানুষ ধীরে ধীরে সংঘর্ষ, হতাশা এবং নেতিবাচক শক্তির তলে চাপা পড়ে। কিন্তু যারা সচেতন, তারা জানে যে এমন মানুষদের থেকে দূরে থাকা বা সীমা নির্ধারণ করা জীবন রক্ষার মতো গুরুত্বপূর্ণ। যে মানুষ নিজের মানুষকে সুরক্ষিত রাখে, যারা ইতিবাচক শক্তি, ভালোবাসা এবং অন্যায়ের পথে থাকে, তারা বুঝতে পারে যে বিষাক্ত মানুষের উপস্থিতি শুধু পরীক্ষা, শিক্ষা এবং নিজের শক্তি ও সচেতনতা বাড়ানোর সুযোগ করে দেয়। অতএব কিছু মানুষ সত্যি সাপের চেয়েও বেশি বিষাক্ত, কিন্তু আমাদের শক্তি হলো সচেতনতা, দূরত্ব এবং নিজের মূল্যবোধের সঙ্গে থাকাকে অটুট রাখা। বিষাক্ততা যতটা শক্তিশালী হোক, মানুষ যখন নিজের মনকে শুদ্ধ রাখে, তখন সে বিষও তার উপর আর প্রভাব ফেলতে পারে না।